নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ একেবারে সহজ পদ্ধতিতে একটা পিঠে বানাবো। চলুন দেখে নিন এই পিঠেটা কত সহজে বানাতে পারে, আর যে কেউ এই পিঠেটা বানাতে পারবে, কেউ এই পিঠে বানাতে যেয়ে ফেল হবে না। প্রথমে আমি পিঠে বানানোর জন্য একটা পাত্র নিলাম, এর মধ্যে আমি সেদ্ধ চালের গুঁড়ো এক বাটি দিলাম, আর এখানে আতপ চালের গুঁড়ো এক বাটি দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আপনারা যে কোনো একটা চালের গুঁড়ো নিলেও হবে, তো আমি দুটো মিক্স করে দিলাম, টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি জল ফুটিয়ে নিয়েছি। জলটা অবশ্যই এরকম ফুটিয়ে নিতে হবে, হালকা গরম জল কিংবা ঠান্ডা জলে কখনোই মাখবেন না। এবার একটু একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, আর ব্যাটারটা অবশ্যই ঘন ব্যাটার বানাতে হবে। দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ঘন হবে। চালের গুঁড়ো মাখাতে জলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়, আর তাও একেবারে জলটা দেবেন না, একটু একটু করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন। বেশি সময় লাগবে না, খুব কম সময়ে ব্যাটারটা বানানো হয়ে যায়। ঠিক এইরকম ঘন রাখবেন ব্যাটারটা। আর এবার আমি গ্যাসের উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে তাও করে নিতে পারেন। ননস্টিকের বসিয়েছি যাতে সুবিধা হয়। একটু ঘি দিয়ে চারিদিকে মাখিয়ে নিলাম। দেখুন ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়েছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার ভালোভাবে আরেকবার ব্যাটারটা মাখিয়ে চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে নিচ্ছি। বাতাসা যেরকম হয় ঠিক সেই রকম ছোটো ছোটো এই পিঠেটাকে বাতাসা পিঠেও বলা যেতে পারে। তো এরকম ছোট্ট ছোট করে আমি চারিদিকে দিয়ে নেব, যতগুলো হবে পরের নয়তো পরের ব্যাচে আমি বাকিগুলো করব। একটু সময় লাগবে। আর কয়েকটা দিয়ে নিলাম। এটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনা দিয়ে ঢাককে মোটামুটি 2 মিনিটের মতো টাইম লাগবে কিংবা 1.5 মিনিটের মতো, খুব কম সময় লাগে। আর ঢাকনা খুলে দেখলাম, দেখুন পিঠেগুলো কত সহজে উঠে আসছে আর দেখতে একেবারে বাতাসার মতো হয়েছে। আর নিচের পিঠটাও কিন্তু পুড়ে যায়নি। আঁচটা যেহেতু আমি লোয়ে রেখেছিলাম তার জন্য নিচের পিঠটাও পুড়ে যায়নি আর খুব সহজে হয়ে গিয়ে যাচ্ছে। এদিকে আমি 2.5 বাটির মতো দুধ নিয়ে নিয়েছি, 500 ml মতো হবে হয়তো। তো ওটা আমি জাল দিতে থাকবো, কিছুক্ষণ ফুটিয়ে নেব। এদিকে আরও এক ব্যাচ আমি দেখুন দিয়ে দিয়েছিলাম, দেওয়াটা দেখালাম না। তো এটা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। কত সহজে উঠে আসছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এগুলো আমি এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। প্রথমে এগুলো সব বানিয়ে নেব একই রকমভাবে। আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, দেখুন একেবারে বাতাসার মতো দেখতে লাগছে। আমি প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। আর এদিকে দুধও অনেকক্ষণ থেকে ফুটছে। আর দুধ ফোটার পর এই দুধটা তাড়াতাড়ি ঘন করার জন্য কিংবা টেস্ট আসার জন্য আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে নেব। আমি 10 টাকার প্যাকেটে একটা গুঁড়ো দুধ নিয়েছিলাম, সেটাও পুরোপুরি দিইনি, তো কিছুটা পরিমাণ দিয়েছিলাম, বারে বারে দিয়েছি, তার জন্য ভালোভাবে মিশে যাচ্ছে। আপনারা কি করবেন, যদি এরকমভাবে না পারেন তাহলে একটা বাটির মধ্যে একটু দুধ তুলে ভালোভাবে গুলিয়ে তারপর দিয়ে নেবেন।
তো আমি এরকমভাবে দিচ্ছি, একটু একটু করে দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর আঁচটা এখানে লো করে রেখেছি, তাহলে কিছু হবে না। এবার আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে নিলাম, এটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর আমি যেহেতু এখানে নলেন গুড় ব্যবহার করছি না, আপনারা চাইলে নলেন গুড় ব্যবহার করতে পারেন। আর আমি এখানে চিনি ব্যবহার করছি। চিনি ব্যবহার করলে সাদা থাকবে, দেখতে আরও সুন্দর লাগবে এটা। আর যেহেতু বাতাসা পিঠে ওটাও সাদা আছে, আমার মনে হলো যে চিনিটা দিলে ভালো হবে। ভালোভাবে মিশিয়ে নিলাম চিনিটা, আর কিছুক্ষণ ফুটিয়ে নেব আরও। চিনিটা একটু ফুটিয়ে নিতে হবে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দুধ কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি পিঠেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আর দেখুন দুধ ফুটে উঠছে। সব পিঠেগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, 5-7 মিনিটের মতো আরও ফুটিয়ে নিতে হবে। আঁচটা একটু বাড়িয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাহায্য করার জন্য। দেখুন আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর এটা সেদ্ধ হয়ে গেছে, আরও খুব নরম হয়ে গেছে পিঠেগুলো। এবার গ্যাস অফ করে আমি একটু ঠান্ডা করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখার পর প্লেটে পরিবেশন করব। আর এটা দেখতে যত সুন্দর, খেতেও দুর্দান্ত হয়, আর খুব সহজেই পিঠাটা তৈরি হয়ে যায়। আর এই পিঠাটা বানাতে একদম কোনো ঝামেলা নেই, যে কেউ বানাতে পারবে। সব পিঠেগুলো বাটিতে রাখার পর আমি এখানে নলেন গুড় 2 চামচের মতো দিয়ে নেব। এটা দেখতে খুব সুন্দর লাগবে আর খাবার সময় টেস্টটা খুব ভালো লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.